আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে স্বনামধন্য হ্যাচারি থেকে মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করুন ও তা কালচারে দিন। এতে করে আপনারা নিশ্চিতভাবে সফল হতে পারবেন। অনেক মাছ চাষি ভাই আছেন যারা আমাদের ভিডিও কমেন্টে এসে জিজ্ঞাসা করেন যে ভাই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা কোথায় পাবো? আর বন্ধুরা, এই মনোসেক্স তেলাপিয়ার পোনাগুলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা। আপনারা এই মনোসেক্স তেলাপিয়ার পোনাগুলোকে একাধারে পুকুরে, বায়োফ্লকে অথবা নদীতে ভাসমান খাঁচা পদ্ধতিতে চাষ করতে পারবেন। আর মনোসেক্স তেলাপিয়ার একক পদ্ধতিতে চাষের ক্ষেত্রে ৫ থেকে ৬ ফিট গভীরতার যে কোনো পুকুরে শতাংশ প্রতি ২৫০ থেকে ৩০০ পিস পর্যন্ত দিতে পারবেন। আর শতভাগ ফিড নির্ভর মাছ চাষের ক্ষেত্রে আপনারা 1.2 থেকে 1.3 FCR অনুযায়ী ১ কেজি তেলাপিয়া মাছ উৎপাদন করতে পারবেন। বর্তমানে আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে ২৮০০ থেকে ৩০০০ পিস পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বাংলাদেশে বর্তমানে যে কয় ধরনের মাছের চাষ প্রচলিত আছে তার মধ্যে একমাত্র দ্রুততম ও সবচাইতে কম সময়ে এই ভিয়েতনামি কই মাছের কালচার শেষ করা যায়। মানে অন্যান্য যে কোনো ধরনের মাছ চাষ করে কালচার শেষ করে আপনি বাজারজাত করতে যখন আপনার প্রায় ৬ থেকে ৭ মাস সময় লাগবে, সেখানে আপনি এই মাছ ৯০ থেকে ১০০ দিনের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আর বাজারজাতকালীন সময়ে এক একটি মাছের গড় ওজন হবে ২৫০ থেকে ৩০০ গ্রাম। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে যে পুকুরে আপনি অন্যান্য মাছ মাত্র বছরে একবার চাষ করবেন, সেই একই পুকুরে এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলোকে বছরে তিনবার কালচার শেষ করে বাজারজাত করতে পারবেন। আপনারা হয়তোবা জেনে খুশি হবেন যে পাইকারি বাজারে বর্তমানে প্রতি কেজি ভিয়েতনামি কই মাছ ২০০ থেকে ২২০ টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। যত ধরনের ক্যাটফিশ জাতীয় মাছ পাওয়া যায়, অর্থাৎ দেশীয় মাছ পাওয়া যায়, তার মধ্যে গোলসা মাছ অন্যতম দামি মাছ। সাইজ ভেদে এই মাছ ৬০০ থেকে ৭০০ টাকা প্রতি কেজি পর্যন্ত মূল্য হয়ে থাকে। আর এই মাছের উৎপাদন খরচ কিন্তু অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছের মতোই হয়। তাই এই গোলসা মাছ চাষ করে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ের হাজারো চাষি ব্যাপক পরিমাণ লাভবান হয়েছেন। তবে বন্ধুরা, গোলসা মাছ চাষে আপনি লাভবান হবেন নাকি লোকসানের সম্মুখীন হবেন তা অনেকটা নির্ভর করবে আপনার সংগ্রহকৃত পোনার কোয়ালিটির উপরে। মানে যে পোনা আপনি চাষে দেবেন তার মান বা জাত যদি ভালো না হয় তাহলে আপনি কখনোই লাভের মুখ দেখতে পাবেন না। আর চাষের পোনাগুলো যদি খুব ভালো কোয়ালিটির হয় তাহলে আপনি ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর বন্ধুরা, গোলসা মাছ একাধারে একক চাষ থেকে শুরু করে পাবদা মাছের সাথে, কার্প জাতীয় মাছের সাথে, এমনকি শিং মাগুরের সাথেও মিশ্র চাষ করা যায়। আর মিশ্র চাষের ক্ষেত্রেও ফলাফল বেশ ভালোই পাওয়া যায়। একক চাষের ক্ষেত্রে আপনি ৪ থেকে ৫ ফিট গভীরতার একটি পুকুরে শতাংশ প্রতি ৭ থেকে ৮০০ পিস গোলসা মাছের পোনা ছাড়তে পারবেন। আর বন্ধুরা, মাছ চাষের যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।